সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান মনিবের দরবারে এবং আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। আজ দুপুরবেলা ফেসবুক স্ক্রল করতে করতে অন্যের মনিটাইজেশন সেটআপ দেখে সত্যিই খুব আনন্দিত ছিলাম এবং সাথে সাথে আমার প্রোফাইলে ঢুকে সত্যিই আমি সারপ্রাইজড হয়েছি। আমিও পেয়ে গেছি ফেসবুকের কাঙ্ক্ষিত সেই সোনার হরিণ। আজ দুপুরে ফেসবুক মামার পক্ষ থেকে কাঙ্ক্ষিত সোনার হরিণ উপহার পেয়ে আমি সত্যিই আনন্দিত। এই অর্জন সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা ও অকুণ্ঠ সমর্থনের কারণে। মনিটাইজেশন সেটআপ লেখাটি দেখেই সাথে সাথে মোবাইলে কয়েকটা স্ক্রিনশট নিয়ে ভিডিও রেকর্ড করা শুরু করলাম এবং সাথে সাথে চলে যাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করার জন্য। তো আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ অনেক দূর যাওয়া সম্ভব হবে, সেটাই আমি বিশ্বাস করি। মনিটাইজেশন সেটআপ অন করেছি। সেটআপ করতে করতে ভাবতেছি যে ইনশাল্লাহ এখানে যে আর্নিংটা হবে সেটা আমার মতো অসহায় যারা আছে বা গরিব দুঃখী যারা আছে তাদের মধ্যে সেই উপার্জিত টাকা বিলিয়ে দিব, সেই প্রত্যাশায় আপনাদের কাছে আবারও আপনাদের ভালোবাসা ও সমর্থন চাই। আমি ধীরে ধীরে আমার ফেসবুক মনিটাইজেশন সেটআপটা মানে সেটিং করতেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো আপনারাও আমার মতো আনন্দিত হবেন বা উপভোগ করবেন কিভাবে সেটিং করা যায়, বা আবার আপনারাও হচ্ছে জানতে পারবেন কিভাবে মনিটাইজেশন সেটআপ করে। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমি আমার মনিটাইজেশন সেটআপটি চালু করেছি বা সম্পূর্ণ করেছি। যারা ডিজিটাল ক্রিয়েটর হিসেবে কাজ করতেছেন, ভবিষ্যতে মনিটাইজেশন পাওয়ার আশা রাখতেছেন, তাদের জন্য ভিডিওটি করা। কিভাবে সেটিং করতে হয় আপনারা দৌড়াদৌড়ি না করে নিজেই ঘরে বসে মাত্র 5 মিনিটে সেটিং করতে পারবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। যেহেতু আমি পূর্বে থেকেই আমার ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করে রেখেছিলাম, তাই আমার বেশি একটা বেগ পোহাতে হয় নাই সেটিং করতে। দেখতে থাকুন এবং সাথে থাকুন, আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, উপকারে আসবে হয়তো আপনাদের সবার। আমি যেহেতু বাংলাদেশি, আমি নন ইউএসএ সিলেক্ট করেছি, নো দিয়েছি। আপনারাও এখানে এসে নো দিয়ে সিলেক্ট করে তারপর হচ্ছে নেক্সট বাটনে প্রেস করলেই হচ্ছে পরবর্তী স্টেপে নিয়ে যাবে।
সব কিছু ঠিকঠাকভাবে সেটিং করার পর অবশেষে ফেসবুক মামার পক্ষ থেকে কাঙ্ক্ষিত 8 পৃষ্ঠার দলিল আমাকে দিয়ে দেওয়া হয়েছে। এটা আমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। দীর্ঘদিনের চেষ্টার পর এই অর্জন সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা, দোয়া এবং অবিরাম সমর্থনের কারণে। আমি বিশ্বাস করি এটা শুধু আমার ব্যক্তিগত আনন্দ নয়, বরং আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট, শেয়ার এবং অনুপ্রেরণার ফল। ধন্যবাদ সবাই।